গুলো লেখা আছে আমি এখানে দিব ইনশাল্লাহ। জিয়াউর রহমানের উপর যে লেখাগুলো আমার আছে সেই লেখাগুলো আমি প্রিন্ট করে এখানে দিব, এবং জিয়াউর রহমানের জন্য একটা বই আমার শেষ পর্যায়ে আছে। জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন যখন, তখন কেউ দেখেছিল বলে আমার জানা নাই। সেটা কিরকম? 65 সালের যুদ্ধ, জিয়াউর রহমানকে বুঝতে হলে কিন্তু আপনাকে আরো আগে থেকে যেতে হবে। সেই 65 পাকিস্তান মিলিটারি একাডেমিতে যখন ট্রেনিং করেন উনি, ওনার ধারে কাছেও কোনো পাকিস্তানি অফিসার ছিল না, বাঙালি অফিসার ছিল না। ওনার মেধার সামনে সবাই কিন্তু কুপোকাত হয়ে যেত। ওনার কথাবার্তার সামনে, ওনার স্মার্টনেসের সামনে, মিলিটারি কোয়ালিটির সামনে সবাই কিন্তু স্মল হয়ে যেত। এই জিনিসগুলো আমাদের জানতে হবে। উনি প্লাটুন কমান্ডার হয়েছিলেন পাকিস্তান মিলিটারি একাডেমিতে। আমি 7 নম্বরে আমি লাস্টের দিকে আসবো। প্লাটুন কমান্ডার হয়েছিলেন। প্লাটুন কমান্ডার তখন পাকিস্তান মিলিটারি একাডেমিতে জানতেন লোকেরা হতে পারতো না, অনেক কোয়ালিটি সম্পন্ন লোকেরা সেখানে প্লাটুন কমান্ডার হতো। প্লাটুন কমান্ডার মানে কি? Leader of the leaders, leader of the leaders, leader তৈরি করে, লিডার মেকার্স। তো উনি সেই কাজটা করেছেন। চলে যাচ্ছিস তুই?
5টা একটা প্রোগ্রাম আছে, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। তো এই জিয়াউর রহমান যখন উনি প্লাটুন কমান্ডার 65 সালের যুদ্ধ, তো সেটা আপনারা জানেন, এটা আমি বললাম না, এটা সবাই জানি আমরা। 65 সালের যুদ্ধে যে পাকিস্তানের ডিফিটের কারণ অন্যতম কিন্তু জিয়া। পাকিস্তানের বিজয়ের কারণ হলো জিয়া, ইন্ডিয়ার ডিফিটের কারণ হলো জিয়া। এই কথাটা আপনাদের জোর গলায় বলতে হবে, এখানে কার্পণ্য করলে হবে না, এখানে বলতে হবে। জিয়াউর রহমান তখন প্লাটুন কমান্ডার হিসেবে যখন বাঙালিরা মিলিটারি একাডেমিতে অনুষ্ঠান হয়, বিভিন্ন পাসিং আউট প্যারেড বিভিন্ন সময় একসাথে হয়, এক কর্নারে গিয়ে সব হয়তো মিলিটারি অফিসাররা তখন দাঁড়াইতো, বসতো, কথা বলতো। জিয়াউর রহমান এখানে চলে যেতেন, গিয়ে বলতেন take preparation to lead the country. আপনি অনেকে হয়তো বলতে পারবেন আপনি এখানে ছিলেন, আপনি বানায় বলতেছেন। এই কথাটা ওইখানে উপস্থিত এক অফিসার এখনো জীবিত আছেন, ব্রিগেডিয়ার শাহিদুল আলম। ব্রিগেডিয়ার শাহিদুল আলম নাম শুনলে ডেইলি স্টার উনি এডিটর, ডিফেন্স এডিটর ছিলেন, এবং মাওলানা আকরাম খান নাতি, উনি খুব ভালো লেখক একজন, ইংরেজিতে খুব ভালো লিখতে পারেন। তখন উনি মিলিটারি একাডেমিতে ছিলেন। আমি যেহেতু লেখালেখি করি, উনি আমাকে খুব ভালোবাসেন। উনি যখন আপনার Jalalabad cantonment SINT school of infantry and tactics সিলেটে, উনি যখন আমাদের কমান্ড্যান্ট ছিলেন, আমি তার আন্ডারে ছিলাম। উনি আমাকে বলেন, হক, তুমি জেনে রাখো জিয়াউর রহমান আমাদেরকে তখন স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছে। এই কথা কি আমরা জানতাম? তখন কি শেখ মুজিব স্বপ্ন দেখেছিলেন? পৃথিবীর কেউ স্বপ্ন দেখেছিল? দেখে নাই, জিয়াউর রহমান দেখেছিলেন। একবার চিন্তা করেন, 71 সাল জিয়াউর রহমান লেফটেন্যান্ট কর্নেল হবেন, লেফটেন্যান্ট কর্নেল হবেন। লেফটেন্যান্ট কর্নেল হওয়ার জন্য কাউকে কোনো ইউনিটের উপ অধিনায়ক বানাতে হয়। বাংলায় বলা হয় উপ অধিনায়ক, আর ইংরেজিতে বলা হয় second in command. Second in command অর্থাৎ 2IC, second আইতে ইন, সি এতে কমান্ড, সেকেন্ড ইন কমান্ড হতেই হবে এবং সেই পদে গেলে সে লেফটেন্যান্ট কর্নেল হবে। এরকম দুই তিনজন অফিসারকে সেই পদে দেওয়া হয়। একজন ছিলেন দি দেন মেজর জিয়া, আরেকজন ছিলেন শফিউল্লাহ। জিয়াউর রহমানকে পোস্টিং করা হয় এই ইস্ট বেঙ্গলে, আর ওনাকে পোস্টিং করা হয় সেকেন্ড বেঙ্গলে। জিয়াউর রহমান লেফটেন্যান্ট কর্নেল হইতেন আর এক মাস পরে, যদি এই যুদ্ধটা না লাগে, অথবা ওই পরপরই হয়ে যেত। এই জিয়া যখন পাকিস্তানিদের অ্যাট্রোসিটি শুরু হলো, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দুইটা ব্যাটালিয়ন রেইজ হবে, 9 এবং 10 ইস্ট বেঙ্গল, দুই বেঙ্গল, এই দুইটা ইউনিট রেইজ হবে আর কি, প্রতিষ্ঠিত হবে। সেই জন্য প্রায় সেখানে 1800-র মতো সৈনিক ছিল, বাঙালি, অন্যান্য জাতি মিলিয়ে। সেখানে বাঙালি সৈনিকদের উপরে নির্বিচারে যখন রাতের বেলা গুলি চালালো জিয়াউর রহমান, সাথে সাথে উনি তার সিওকে অ্যারেস্ট করলেন, সিওকে অ্যারেস্ট করলেন। তখন কিন্তু এইট বেঙ্গলের ম্যাক্সিমাম এলিমেন্ট পাকিস্তানে চলে গিয়েছিল, এইট বেঙ্গল পাকিস্তানে চলে যাওয়ার কথা ছিল তখন। ওই যে এলিমেন্ট বাঙালি ছিল খুব কম, 300-র মতো, তাদেরকে তিনি, আর আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, কখনো বলবেন না জিয়াউর রহমান তার দুয়াই তার সিওকে মেরেছে, এই কথাটা বলবেন না আপনারা, তাহলে এটা হবে নেগেটিভ। উনি মারেন নাই, ওনার নির্দেশে অন্যরা মেরেছে। কেন সিওকে টুআইসি মারলে এটা ডিসক্রেডিট হয়ে যায়, জিয়াউর রহমানের জন্য এটা ভালো হয় না। এই জিনিসটা আমরা অনেকে না বলে বুঝে, না জেনে বুঝে ফেলি। তো যাই হোক, আমি শেষ করে দিচ্ছি, অনেক বক্তা আছেন।
না না না।
জিয়াউর রহমান সেই সময়ে যদি ওই 25 তারিখের রাত্রে 12টার সময় we revolt না বলতেন, বাংলাদেশ কখন স্বাধীন হতো না। 25 তারিখ রাত্রে শেখ মুজিব নিজে নিজে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়নি, এটা গ্রেপ্তার কথাটা শব্দটা ঠিক নয়, তা ধরা দিছ না, তাকে সসম্মানে পাকিস্তান এখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং সেই জন্য আগে সুটকেস তার বউ সব রেডি করে দিয়েছে, সুটকেস রেডি হয়ে কেমন এত তাড়াতাড়ি? হ্যাঁ, সুটকেসের মধ্যে সব কিছু ভরা হয়েছে, তার যত যত জিনিসপত্র আছে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, টুথব্রাশ থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ সব কিছু দিয়ে দিচ্ছে। সে গ্রেপ্তার তো হয় নাই, সে নিজে বলছে যে আমাকে নিয়ে যান আপনারা, নিয়ে গেছে। এইটা বাস্তবতা। কিন্তু সেই সময় একটা লোক বলেছেন we revolt. এই রিভল্ট কথাটা আপনারা এত সহজে নিচ্ছেন এখন, এটা সহজ ছিল না। Straight away firing squad. কোথায় তার ওয়াইফ খালেদা জিয়া, কোথায় কোকো, কোথায় তারেক রহমান?
সমস্ত ভুলে গিয়ে উনি দেশের জন্য দাঁড়িয়ে গেলেন ওই রিভলভ বলে। এই কথাটা আপনারা জোর গলায় বলবেন। সেই রিভলভ বলার সাথে সাথে তখন বাঙালি যত সেই সময় সৈনিকরা ছিল জাগ্রত হলো, তাদের ভিতরে তীব্র স্পৃহার সৃষ্টি হলো দেশ স্বাধীনতার জন্য। এবং এটা এই বেঙ্গল, এটা বেঙ্গলের নাম হলো পাইওনিয়ার, দি পাইওনিয়ার। এই পাইওনিয়ারের সিনিয়র 10 জন 11 জন সৈনিক, মানে সিনিয়র।